আসসালামু আলাইকুম।
ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন পড়বি তখন সুফে কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন পড়বি তখন সুফে কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। ক্ষণিকের হায়াতে থেকো ইমানের সাথে, ভালো কাজ দিনে রাতে করে যাও রে অমর। সময়ের মূল্য যদি দিয়ে যাও নিরবধি, বইবে সুখের নদী চিরশান্তির সম্মিলন। ঝেড়ে ফেল পঙ্কিলতা, জুড়ে ফেল কাজ যথা, ঝেড়ে ফেল পঙ্কিলতা, জুড়ে ফেল কাজ যথা। নরকের আগুন নিভায় অনুতাপের সিক্ত আখি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন পড়বি তখন সুফে কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। পৃথিবীর সকল প্রাণী খেলিবে মরণ পানি, কেউ থাকবে না জানি দুদিনের এই দুনিয়ায়। দেখো বস্তি প্রাসাদে কিবা মন গলে চাঁদে, মৃত্যু দুধের ফাঁদে পড়বি না রে রেহাই। মরতে হবে যখন শহীদি চাই রে মরণ, মরতে হবে যখন শহীদি চাই রে মরণ। হতে চাই জান্নাতি ফুল ফেরদাউসের মুক্ত পাখি। ও আমার পরান পাখি, বেশি দিন নাই রে বাকি। আজরাইল আসবে যখন পড়বি তখন সুফে কাকি। ওপারে যাওয়ার কালে গে যা ইমান হালে, দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি। দেওর আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ডাকি ডাকি।